বলবো না আর কোনোদিন।
আমরা কিন্তু এই মানিকগঞ্জ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সরকারিভাবে ছাত্রদের কাছে কোনো টাকা নেই না প্রশিক্ষণ দেওয়ার জন্য। এই জন্য এই মেসেজটা এই অঞ্চলে, এই বিশেষ করে পূর্বাঞ্চলে জানানোর জন্য আমাদের এই আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি।
বিশ্ববিদ্যালয়ের উচ্চতর ডিগ্রি নেওয়ার পরও বেকার আছে, কিন্তু কারিগরি শিক্ষা নিয়ে কেউ কখনো বেকার থাকে না।
কারিগরি শিক্ষা নিন, বদলে যাবে আপনার দিন, সে স্লোগানকে সামনে রেখে asset প্রকল্পের আওতায় কারিগরি শিক্ষার জনপ্রিয়তা ও ভর্তি বৃদ্ধির লক্ষ্যে আউটরিচ ক্যাম্পেইন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন জেলার সুনামধন্য প্রতিষ্ঠান মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। স্থান আটিগ্রাম আকুলচন্দ্র উচ্চ বিদ্যালয়। পুরো অনুষ্ঠান জুড়ে আমি সাকিব থাকবো আপনাদের সাথে। চলুন মূল পর্বে ফিরে যাই। বাংলাদেশের অন্যতম সমস্যার মধ্যে একটি বেকারত্ব। এই বেকারত্ব দূরীকরণে asset প্রকল্পের আওতায় সরকার বিভিন্ন কোর্স চালু করেছেন। কারিগরি শিক্ষা গ্রহণ করলে যে বেকার থাকতে হয় না, সেই মূল মেসেজটি তুলে ধরেছেন মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। মানিকগঞ্জ সদর উপজেলার আটিগ্রাম ইউনিয়নের আটিগ্রাম আকুলচন্দ্র উচ্চ বিদ্যালয়ের জমজমাট এই প্রোগ্রামে সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু আছেই। চলুন এর পূর্বে স্যারদের মেসেজগুলো শুনে আসি।
যে সমস্ত দেশ উন্নত, সেই উন্নত দেশগুলোর দিকে যদি আমরা তাকাই, সেখানে সাধারণ শিক্ষার চাইতে কারিগরি শিক্ষার্থীর হার বেশি। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলাদেশে কারিগরি শিক্ষার হার কম। কারিগরি শিক্ষায় শিক্ষিত হলে কেউ যে বেকার থাকে না, এই জিনিসটা আমাদের অনেকে জানে না। জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে দেখা যায় বিএ এম এ পাশ করে অনেক মেধাবী ছাত্ররাও কিন্তু চাকরি পায় না। হোয়ারঅ্যাজ কারিগরি শিক্ষায় সিম্পল এই এইচএসসি ভোকেশনাল ডিপ্লোমা পাশ করার পর কোনো ছাত্র কিন্তু বেকার থাকে না, তারা নিজে একটা চাকরি পায় কিংবা নিজেই নিজের কর্মসংস্থান তৈরি করে নিতে পারে। আমাদের মানিকগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে চারটি ডিপার্টমেন্ট আছে, computer, welding, refrigeration and air conditioning এবং আরও আছে হলো ওয়েল্ডিং। আমরা কিন্তু এই ছাত্রদের কাছে কোনো টাকা নেই না প্রশিক্ষণ দেওয়ার জন্যে, বরং প্রশিক্ষণার্থীরা আমাদের কাছ থেকে আরও, আমরা সরকার আরও তাদেরকে টাকা দেয়। এই জন্য এই মেসেজটা এই অঞ্চলে, এই বিশেষ করে পূর্বাঞ্চলে জানানোর জন্য আমাদের এই আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি।
টেকনিক্যাল পাশ করার পর কোনো ছাত্র বেকার থাকে না। এজন্য আমি বাচ্চাদের উদ্বুদ্ধ করি, প্লাস বাচ্চারাও আজকের প্রোগ্রাম থেকে জানতে পারলো যে টেকনিক্যালের মাধ্যমে সহজে তারা ইলেকট্রিক্যাল, কম্পিউটার, এখন তো কম্পিউটারের যুগ, কম্পিউটার, রেফ্রিজারেটর, বিভিন্ন দায়কে তারা কাজ শিখতে পারলে সহজে জব করে খেতে পারবে। আর কারিগরি শিক্ষাটাকে আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি এবং আমি করবও তাই, যে অনেক ছেলে পাশ করার পরে ও মানে বিশ্ববিদ্যালয়ের উচ্চতর ডিগ্রি নেওয়ার পরও বেকার আছে, কিন্তু কারিগরি শিক্ষা নিয়ে কেউ কখনো বেকার থাকে না।
কারিকুলামের যে বিষয়গুলো আছে এই সেক্টরগুলো আমরা ভালোভাবে জানতে পারছি আর কি। এই বিষয়ে জেনে আমাদের অনেক ভালো লাগছে, যাতে আমরা পরবর্তীতে এই বিষয়টা নিয়ে সেই টেকনিক্যাল কলেজে যেতে পারি এবং সেই কারণে আমরা টেকনিক্যাল কলেজকে অনেক ধন্যবাদ জানাই।
চলুন এবার সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করি।
বন্দে মায়া লাগাইছে, শিখাইছে বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, আর কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। ও লাল মেরি পত রতিও ভলা ঝুলে লালন, সিন্দরি দা সেবন দা সখী শাবাস কলন্দর, দমা দম মস্ত কলন্দর সখী শাহবাজ কলন্দর, আলী দম দম দে अंदर সখী শাহবাজ কলন্দর। ও লাল মেরি, ও লাল মেরি, ও লাল মেরি পত রতিও ভলা ঝুলে লালন, সিন্দরি দা সেবন দা সখী শাহবাজ কলন্দর, দমা দম মস্ত কলন্দর সখী শাহবাজ কলন্দর, আলী দম দম দে अंदर।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানকি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানকি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
প্রিয় দর্শক, ভিডিওতে কোথাও ভুল হলে অবশ্যই ধরে দিবেন, আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। দেখা হবে নতুন কোনো মুহূর্তে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।